সায়েন্স ফিকশন নিয়ে কথা উঠলেই আমাদের কল্পনায় ভেসে ওঠে নানা রকম ভিনগ্রহী দৃশ্য, মহাকাশযানে চড়ে তারাদের পাড়ি দেওয়া কিংবা বৃষ্টিতে ভেজা সাইবার্জে ভরা এক ডিস্টোপিয়ান শহর। সাইফাই সিনেমাগুলো সাধারণত তাদের ভিজুয়াল বা দৃষ্টিনন্দন ছবির জন্য বিখ্যাত, তবে এগুলো অভিনেতাদেরও সুযোগ দেয় নতুন জগৎ আবিষ্কার করার, কখনো কোনো আন্তঃগ্যালাকটিক মহাকাব্যের অংশ হিসেবে, আবার কখনো ছোট পরিসরে চরিত্রকেন্দ্রিক কাহিনীর মধ্যে। একুশ শতকের সেরা অনেক সাইফাই সিনেমায় আমরা পেয়েছি দারুণ কিছু অভিনয়। Michael Fassbender, Alien Covenant. Prometheus আর কভেন্যান্ট এই অসম্পূর্ণ অ্যালিয়েন প্রিকুয়েলগুলোর উজ্জ্বলতম দিক ছিল মাইকেল ফাসবেন্ডারের অভিনীত অ্যান্ড্রয়েড ডেভিড। আসলে এতটাই শক্তিশালী তার অভিনয় যে মনে হয় সিনেমাগুলো কেবল তাকে নিয়েই বানানো উচিত ছিল। প্রমেথিউসে তার দ্বিমুখী আচরণ ছিল পুরস্কারযোগ্য, তবে কভেন্যান্টে তিনি জায়গা করে নেন দ্বৈত চরিত্র অভিনয়ের জন্য। একদিকে ফিরতি চরিত্র ভিলেন ডেভিড, অন্যদিকে তার অভিন্ন ভাই ওয়াল্টার, যে মহাকাশ উপনিবেশকারীদের সঙ্গে এক অজানা গ্রহে নামে, যেখানে ডেভিড তৈরি করছে নানা রকম ভয়ঙ্কর পরীক্ষা। সিনেমায় চরিত্রগুলো যতই নির্বুদ্ধিতা দেখাক না কেন, ফাসবেন্ডার উপভোগ করেছেন ডেভিড হয়ে ঈশ্বর সাজার ভূমিকায়। ওয়াল্টার আবার কর্তব্যপরায়ণ, তবে তার বিদ্রোহী ভাইয়ের প্রতি কৌতূহলীও বটে। সেই সূত্রে আসে এক অস্বস্তিকর অথচ আকর্ষণীয় বাঁশি বাজানোর দৃশ্য, যা ফ্র্যাঞ্চাইজের সবচেয়ে অদ্ভুত যৌন প্রতীক মুহূর্ত, ডন হার্টের বুকে মাকড়সা ঢুকে পড়া দৃশ্যের পর থেকে। Scarlett Johansson, Under the Skin. গ্লাসগোর রাস্তায় পুরুষদের টার্গেট করা এক শিকারী ভিনগ্রহীর ভূমিকায় স্কারলেট জোহানসন দিয়েছেন এক রহস্যময় অভিনয়। জোনাথন গ্লেজারের minimalist sci-fi cinema Under the Skin Michael ফ্যাবারের উপন্যাস অবলম্বনে নির্মিত, যেখানে যৌনতা ও হিংসার ঘন মিশ্রণ ফুটে উঠেছে। অনেক দৃশ্যই ছিল স্ক্রিপ্টবিহীন, লুকানো ক্যামেরায় বাস্তব মানুষের সাথে করা। অবাক হবার কিছু নেই যে জোহানসনের মতো একজন নারী সহজেই পুরুষদের ভ্যানে ওঠাতে পারেন, কিন্তু বিস্ময়ের বিষয় হল তিনি মুহূর্তটুকুই চরিত্রে মগ্ন থেকেছেন। যদিও তার অনেক চরিত্র সৌন্দর্যের উপর নির্ভরশীল ছিল, এখানে তিনি প্রমাণ করেছেন তার অভিনয়ের গভীরতা। Alicia Vikander, Ex Machina. Sci-fi সিনেমায় রোবটকে প্রায়ই দেখা যায় নিপীড়ন ও বৈষম্যের শিকার মানুষের প্রতীক হিসেবে। এক্স ম্যাকিনায় সেই ট্রোপকে ব্যবহার করা হয়েছে আধুনিক কালের একটি সীমিত পরিসরের কাহিনীর মধ্যে, যেখানে অ্যালিসিয়া ভিকান্ডার অভিনয় করেন এক এআই চরিত্র, যাকে তৈরি করেছে অস্কার আইজ্যাকের অহংকারী টেক সিইও। ভিকান্ডারের মানবিকতা যাচাই করার দায়িত্ব পড়ে ডোমনাল গ্লিসানের লাজুক প্রোগ্রামের। ভিকান্ডার কেবল সহ অভিনেতাদের সমানতালে টিটেই থাকেননি, বরং গোটা সিনেমাটি নিজের করে নিয়েছেন। সিনেমাটি ছোট হলেও এর ভাবনা বড়, আর তার কেন্দ্রে ছিলেন ভিকান্ডার। এই অভিনয় তাকে হলিউডে বড় দরজা খুলে দিয়েছিল, তবে দুঃখজনকভাবে পরের দিনগুলোতে তাকে তেমন কাজে লাগানো হয়নি।
চার্লিস থেরন, ম্যাড ম্যাক্স। নামের মধ্যে ম্যাক্স থাকলেও আসল নায়কের চেয়েও ফিউরিওসা, আর চার্লিস থেরন এই চরিত্রে মিশেছেন প্রাণ ভরে। কপালে কালো রং মাখা থেকে শুরু করে যান্ত্রিক হাত পর্যন্ত, ফিউরি রোডে তার চোখের চাহনি আর বেদনাভরা মুখাবয়বেই দর্শক বুঝে নিয়েছিল তার অন্ধকার অতীত। ইমর্টান জোর সেনাপতি হলেও ফিউরিওসা বিদ্রোহ করে তার বন্দি স্ত্রীদের নিয়ে পালায়। সেই মরুভূমির তীব্র ধাওয়া পাল্টা ধাওয়ার মাঝেই থেরন দেখিয়েছেন তার শারীরিক ক্ষমতা আর অভিনয়ের তেজ, যা তাকে পূর্ণাঙ্গ অ্যাকশন তারকায় পরিণত করেছে। মিশেল ইও, Everything Everywhere All at Once. Jackie চ্যানের সঙ্গে কাজ বা ক্রাউচিং টাইগার টাইগার হিডেন ড্রাগনের মতো সিনেমার মাধ্যমে মিশেল ইওকে সবাই চিনেছিল মূলত মার্শাল আর্টস তারকা হিসেবে। কিন্তু Everything Everywhere All at Once তাকে একসঙ্গে শারীরিক, আবেগময় ও কৌতূহলময়ী প্রতিভা প্রদর্শনের সুযোগ দিয়েছে। ইভলিন ওয়াং চরিত্রে তিনি প্রথমে দেখা দেন এক লন্ড্রি দোকান মালিক হিসেবে, যিনি নানা ব্যক্তিগত সমস্যায় জর্জরিত। পরে তিনি জড়িয়ে পড়েন এক বহুমাত্রিক লড়াইয়ে, যেখানে তাকে মুখোমুখি হতে হয় তার নিজের মেয়ের ভয়ঙ্কর বিকল্প সংস্করণের। এটা একটি জীবনে একবার পাওয়া সুযোগ, আর ইও প্রতিটি শেড নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছেন। প্রতিটি চরিত্রই দেখিয়েছে যে সাইফাই কেবল ভিজুয়াল প্রদর্শনী নয়, বরং অভিনয়ের জন্য হতে পারে এক অনন্য মঞ্চ।